বাংলাদেশ থেকে পাচার হওয়া টাকা ফেরাতে যুক্তরাজ্যের সহযোগিতা চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মাল্টিপারপাস হল দোয়েলে আয়োজিত এক ব্রিফিংয়ে একথা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। সাক্ষাতের সময় ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের গত সরকারের অনেকেই যুক্তরাজ্যে বাড়ি করেছেন, টাকা পাঠিয়েছেন। সেই টাকা কিভাবে ফেরত নিয়ে আসা যায় ব্রিটিশ হাইকমিশনারের কাছে সেই বিষয়ে সাপোর্ট চান তিনি। জবাবে ব্রিটিশ হাইকমিশনার বলেন, মানি লন্ডারিংয়ের বিষয়টি তিনি দেখবেন। এছাড়া ব্রিটেন ও বাংলাদেশের যে সম্পর্ক তা খুবই গভীর। তার একটা অন্যতম কারণ হচ্ছে প্রচুর বাংলাদেশি ব্রিটেনে আছেন। সেখানে প্রায় ৭ লাখের মতো ব্রিটিশ বাংলাদেশি রয়েছেন। তারা ব্রিটিশ সমাজের একটি অংশ। পরে ডক্টর ইউনূস আরও বলেন, যে চ্যালেঞ্জটি তিনি নিয়েছেন সেখানে ফেল করার কোনো সুযোগ নেই।